বিজয় নিয়ে যদি যেতে পারি তাহলে হবে এখানে 81টি পল্লী বিদ্যুৎ সমিতি। আমরা এখান থেকে শহীদ মিনার থেকে, পবিত্র শহীদ মিনার থেকে ঘোষণা দিতে চাই, এখান থেকে আমরা সারা বাংলাদেশ 80টি পল্লী বিদ্যুৎ সমিতি তথা 45,000 কর্মকর্তা কর্মচারী আমরা এই পবিত্র শহীদ মিনার থেকে পরিচালনা করব। আমি আপনার জ্ঞাতার্থে বলতে চাই, আপনি যে ছলচাতুরি করতেছেন এই বাংলাদেশের মানুষ সবাই বুঝে গেছে। আমাদের এই আন্দোলন 14 কোটি মানুষের পক্ষের আন্দোলন। আমাদের আন্দোলন 80টি পল্লী বিদ্যুৎ সমিতির 45,000 কর্মকর্তা কর্মচারীর পক্ষের আন্দোলন। আমাদের এই আন্দোলন যৌক্তিক আন্দোলন। আমাদের এই আন্দোলন আপনাদের দুর্নীতি, দুঃশাসন, অপসারণ, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে আন্দোলন। আপনি সেই আমাদের এখানে একাত্মতা ঘোষণা করেন, আর যদি একাত্মতা ঘোষণা না করেন তাহলে আপনাকে যেতে বাধ্য করবে 80টি পল্লী বিদ্যুৎ সমিতির 45,000 কর্মকর্তা কর্মচারী আপনাকে ব্যারাকে ফেরাতে বাধ্য করবে। অতএব আমি একজন লাইনম্যান হিসাবে আপনাকে বলতে চাই, আপনি জানেন না বাংলাদেশের পল্লী বিদ্যুৎ সমিতির আইন মেলে না আগুন, আগুন, আগুন। আপনাকে 97 থেকে শুরু করে 87 থেকে শুরু করে 2012 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত আপনাকে অনেক ছাড় দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে 24-এ আমাদের সাথে এই কর্মকর্তা মহোদয়দেরকে আন্দোলনে, ন্যায্য আন্দোলনে যখন দাবি তুলেছে, যৌক্তিক দাবি তুলেছে, তাদেরকে চাকরিচ্যুত করেছেন, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করেছেন, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেল খাটিয়েছেন। আমি এই শহীদ মিনার থেকে বলতে চাই, এদের চাকরি ফেরত দিতে হবে, দিতে হবে, দিতে হবে। 2012 থেকে শুরু করে আমরা যারা এই অধিকার এবং স্বাধিকার আন্দোলনে এই কর্মকর্তা কর্মচারীর পক্ষে আন্দোলন করেছি, সংগ্রাম করেছে, আমাদেরকে চাকরিচ্যুত করেছেন, সেই চাকরি ভাইদেরকে চাকরি ফেরত দিতে হবে। এবং 2012 থেকে শুরু করে যাদেরকে সাসপেন্ড সংযুক্ত করেছেন, সাসপেন্ড উইথড্র করতে হবে। এবং যাদেরকে সংযুক্ত করে রেখেছেন, আমাকে সহ যাদেরকে 15 সাল থেকে শুরু করে 25 সাল পর্যন্ত সংযুক্ত প্রত্যাহার করতে হবে। যতদিন পর্যন্ত এই চাকরিচ্যুত 2012 থেকে শুরু করে 2025 পর্যন্ত চাকরিচ্যুতের ফেরত না দেবেন, ততদিন পর্যন্ত আমাদের এই পবিত্র শহীদ মিনার আন্দোলন চলবে, চলবে। এবং 2012 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যাদেরকে সাসপেন্ড করছেন তাদেরকে সাসপেন্ড উইথড্র করতে হবে। এবং 2012 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যাদেরকে সংযুক্ত করেছেন সংযুক্ত প্রত্যাহার করতে হবে। যতদিন পর্যন্ত এই প্রত্যাহার সংযুক্ত চাকরিচ্যুত ফেরত না দেবে, এই নিয়মিত এই এদেরকে যতদিন পর্যন্ত চাকরি ফেরত না দেওয়া হবে ততদিন পর্যন্ত 45,000 কর্মকর্তা কর্মচারী প্রয়োজন বোধে শহীদ মিনারে আসবে। এবং এই 45,000 কর্মকর্তা কর্মচারী যদি শহীদ মিনারে আসে, তাহলে যদি বিদ্যুতের কোনো সমস্যা হয়, দায়ভার এই দেশের জনগণ নেবে না, এই দেশের সরকার তথা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের চেয়ারম্যানকে নিতে হবে। আমরা অপেক্ষা করতেছি, আমাদের ধৈর্যের বাঁধ শেষ হয়ে যাচ্ছে। আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি ব্যারাকে ফিরে যান। আপনার সাথে কুতু কুতু চলবে না। আপনার সাথে আমরা ওই বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে আমাদের প্রতিনিধি ছাড়া কোনো মিটিং হবে না। আমি বলতে চাই, এই শহীদ মিনারে যে 7 দফা দাবি নিয়ে আমাদের কর্মকর্তা কর্মচারী সমন্বয় পরিষদ দাঁড়িয়েছে, এই 7 দফা দাবি মানতে হবে। আপনাকে ব্যারাকে ফিরতে হবে, চাকরিচ্যুতদেরকে চাকরি বহাল করতে হবে এবং মামলা, মিথ্যা মামলা যাদের কাছে তাদের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এবং এই এমআরসিএম যা বাইরে আছে প্রায় 15 থেকে 17 হাজার, এদেরকে নিয়মিত করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা চুক্তি থেকে মুক্তি চাই। আমাদেরকে না হয় চুক্তিভিত্তিক করে দিতে হবে, না হয় এই এমআরসিএমদেরকে নিয়মিত করতে হবে আমাদের মতো। আমরা চুক্তিভিত্তিক সবাই চাকরি করতে চাই, না হয় আমাদেরকে সবাইকে নিয়মিত করতে হবে।
আপনারা বলেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের চেয়ারম্যান থেকে শুরু করে আপনারা বলেন বাংলাদেশের যত 80টি পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যান হচ্ছে আপনাদের মেরুদণ্ড। আজকের আমাদের এই মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য আপনারা বহুত পায়তারা করেছেন। আমাদের এই 24-এর আন্দোলনে আমাদের 4,500 ভাইদেরকে নিয়মিত করেছেন। আজকের আমি বলতে চাই, এখানে যে বিভক্তি করে রেখেছেন লাইন শ্রমিক প্রায় 2000 থেকে 3000, সেই ভাইদেরকে নিয়মিত করতে হবে। এই লাইন শ্রমিক ভাইদেরকে যদি নিয়মিত না করেন, ডেলি বেসিকে রেখেছেন, আমাদেরকে ডেলি বেসিকে করে যান, আমরা ডেলি বেসিকে চাকরি করতে ইচ্ছুক আছি। আর একটা কথা বলে।